আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাভার বনগ্রাম ইউনিয়ন, বনগাঁ বনগ্রাম ইউনিয়ন, সাধাপুর মৌজায়। একদম আপনারা দেখছেন একটু আগে আমার ভিডিওতে পিচ ডালা রোড থেকে পিচ ডালা রোডের একদম সাথেই এই যে সে পিচ ডালা রোড, এই যে হোন্ডাটা, আর তার আশেপাশে ফ্যাক্টরি, অনেক ফ্যাক্টরি আছে এখানে। একদম পিচ ডালা রোডের সাথেই প্লট। পিচ ডালা রোড থেকে এখানে প্রায় বারো ফিট, দশ ফিট, সরি দশ ফিট, দশ ফিটের রোড হয়ে হারাহারি, দশ ফিটের হারাহারি রোড হয়ে এখানে বাউন্ডারির ভিতরে, ওয়ালের ভিতরে চতুর্পাশে ওয়াল করা আছে। তো এখানে অনেক প্লট আছে, প্লটিং প্লটিং আকারে করা হয়েছে। প্লট প্লট প্লটিংয়ের ভিতরে ছোট আকারে, বড় আকারে, মিডিয়াম আকারে বিভিন্ন সাইজের প্লটিং করা আছে এখানে। যেমন এই যে একটা প্লট আছে এখানে, এই একটা প্লট, এই একটা প্লট, তার মানে তিন শতক, চার শতক, পাঁচ শতক, আট শতক, বিভিন্ন সাইজের প্লটিং আকারে করা আছে। কেউ যদি কেউ ছোট আকারে প্লটে নিতে চান তাও পারবেন, আবার যদি কেউ বড় আকারে নিতে চান তাও পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা আছে এখানে। আবার কর্নার প্লট আছে, এই বাউন্ডারি হয়ে একদম এই কর্নার হয়ে এখানে একটা কর্নার প্লট। ওদিক দিয়ে এই এই আমি এখন দাঁড়িয়ে আছি মূলত রাস্তা, রাস্তা থেকে এসে সোজা গিয়ে তারপর আবার বামে চলে গেছে। তো ওই দিক দিয়ে একদম কর্নার প্লটও আছে। এর পাশাপাশি অনেক প্লট আছে আশেপাশে, আর আশেপাশে অনেক বসতি, চতুর সাইডেই বসতি আছে, ফ্যামিলি আছে। তো এই ধরনের প্লট কেউ যদি চান, খুব সুন্দর প্লট আবাসিকের ভিতরে আসতে পারেন। এবং কি আমার ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। সাধাপুর মৌজা, সাধাপুর মৌজাতে যারা অনেকেই বিরুলিয়াতে আসা যাওয়া আছে সাভার এপারে, তারা হয়তো চিনবেন বা জানেন। এখানে আসার সুযোগ সুবিধা খুবই ভালো, রাস্তাঘাট চলাচল যোগাযোগের ব্যবস্থা খুব সুন্দর। সাধাপুর মৌজা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।